মেঘালয় ভ্রমণের আজকে আমাদের তৃতীয় দিন, আর আমরা আজকে ছিলাম ডাউকিতে, যেখানে বসে আমাদের জাফলং আমরা দেখতেছিলাম। আর এই হোটেলটাই আমরা ছিলাম। এখন বাজে সকাল প্রায় ছয়টার মতো। তো আমরা এখন চলে যাচ্ছি উমগট রিভারে। এখন আমরা যে বোটিং করব আর তার আশেপাশের দৃশ্যগুলো দেখব। আমরা যখন এসেছি এখনও এখানে কোনো লোক আসেনি। তো আমাদের সামনে যে লোকটাকে দেখতেছেন উনিই ছিল মাঝি, যে আমাদেরকে নিয়ে যাবে। আর এখানে যেতে যেতে কিন্তু ওই যে পাথর দেখছেন সাদা দূরে, এটাই কিন্তু বাংলাদেশ। আর এখান থেকে বোট ভাড়া নিবে আটশো রুপি করে। আপনারা চারজন যেতে পারবেন, কিন্তু আমরা দুজন ছিলাম তাই আমরা দুজন যাচ্ছি। তো উমগট রিভারের এই নৌকায় করে আপনাকে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ঘোরাবে, যে ওখানে যেতে আপনার পনেরো মিনিটের মতো লাগবে। আর তারপরে ওখানে কিছুক্ষণ আপনি একটু ওয়েট করবেন, আর তারপরে আপনাকে আবার রিটার্ন নিয়ে আসা হবে। এই বিনিময়ে আপনার থেকে আটশো রুপি নেবে। উমগট রিভারের সবথেকে সুন্দর জায়গা হলো এই যে পানিটা, এই পানিটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়। এই যে দূরে ব্রিজটা দেখতেছেন, জাফলং বসে অনেক দেখেছি আর ভেবেছি কবে এখানে যাব। আসলে এটার অনুভূতি অন্যরকম। পাহাড়ের গা ভেসে পড়ছে পানি ঝর্ণার মতো করে। উমগট রিভারের যত ভেতরের দিকে যাবেন পানি এরকম স্বচ্ছ হতে থাকবে। তো এই পর্যন্তই মাঝি আমাদেরকে নিয়ে আসতে পেরেছে। তারপরে চাইলে আপনারা সামনের দিকে হেঁটে যেতে পারবেন বা এটার আশেপাশে একটু ঘুরে ছবি তুলে আসতে পারেন। আর এখানে জায়গাটা সত্যি অনেক সুন্দর। এখন আমাদের ফেরার পালা। আর এই যে দেখুন নিচ থেকে পাথর দেখা যাচ্ছে, পানিটা কত ক্লিয়ার যে পাথর নিচে আছে এগুলোও দেখা যাচ্ছে। আর অবশ্য মাছও দেখা যাচ্ছিলো ছোট ছোট কিছু। এটা সকালের দৃশ্য ছিল উমগট রিভারের। তো আমরা এখন রাস্তা শেষ করে আমাদের কার কালকে রাতে ভাড়া করা ছিল সেটা এখন আমরা নিয়ে যাব ফিফিতে। আর এখান থেকে আমরা ফিফি যাব। ফিফির থেকে আপনারা ক্রাংসুরি ঘুরে আমাদেরকে পোর্ট বন্ধ নামাই দিবে। তো সেই জন্য তাকে আমরা দিয়েছিলাম পনেরোশো রুপি। আর এই যে যেতে যেতে আমরা যে নিচে গিয়েছিলাম সকালে, সেই নদীটাই দেখতেছি। এখন আমরা ফিফির এখানে চলে আসছি। এখানে ক্যাম্পিং করা যায়। আর এই যে নদীটা দেখতেছেন, এই নদীটা পার হওয়ার জন্য একশো রুপি, জনপ্রতি একশো রুপি দেওয়া লাগে।
ফিফিতে যাওয়ার জন্য আপনার কোনো গাইডের প্রয়োজন নেই। যদি মনে করেন আপনি চান যে গাইড নেবেন, নিতে পারেন। এছাড়া খুবই শর্টকাট পথ আর একই রাস্তা, সো আপনি যেতে পারবেন, একা একাই যেতে পারবেন, কোনো গাইডের প্রয়োজন নেই। আর যেতে যেতে এরকম ছোট ছোট ঝিরি ও এই যে আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে আপনার খুব ভালো লাগবে। আমরা এখন ফিফির কাছে চলে এসেছি। এটা হলো ফিফির থেকে যে উপরের পাটটা, এটা এটাকে কেউ ওরকমভাবে এক্সপ্লোর করে না, এটা নর্মাল একটা ঝর্ণা, এটাও আমরা দেখব। তার আগে আমরা ফিফির মেন পার্টে চলে যাচ্ছি। ফিফিতে নামার জন্য পাহাড়ের দুই পাশ দিয়ে নামা যায়, আমরা এক পাশ দিয়ে নামতেছি। আমরা যে পাশ দিয়ে নামতেছি এখানেও টিকিট কাউন্টারের ব্যবস্থা ছিল। আর এই যে নামার রাস্তাটা তো দেখতেছেনই, এখনও তৈরি হচ্ছে। এখানে রাস্তাটা আরও সহজ করার চিন্তা ভাবনা চলছে এখানে। দেখুন ফিফির পানিটা কত ক্লিয়ার, আর ফিফির রূপটা দেখুন কত সুন্দর। সত্যি বলতে আমার দেখা সবথেকে সুন্দর ঝর্ণা ফিফি ছিল এখন পর্যন্ত। কাংসুতে যাওয়ার আগ পর্যন্ত এটাই সবচেয়ে সুন্দর ঝর্ণা ছিল আমার জীবনে দেখার। আর আশেপাশে যে প্রকৃতিটা আর এই ঝর্ণার যে বরত্ব, যে আশেপাশে যে পানিটা, এই যে দেখুন স্বচ্ছ নীল, এই পানিটা কিন্তু অনেক ঠান্ডা। এই যে ফিফির ওই পাশতেও নামা যায়, এই পাশতেও নামা যায়। তো আপনি যে পাশতে নামেন পঞ্চাশ রুপি করে আপনার থেকে টিকিট নেবে। আমরা এই পাশতে আসছি, এজন্য আমরা এদিক দিয়ে যাচ্ছি। ওই দিক দিয়ে চাইলে আপনি গাড়ি ওই পর্যন্ত নিয়ে আসতে পারবেন, তাহলে যতটুকু হাঁটছে ওই ট্রেকিংটা আপনার করার প্রয়োজন নাই। এই যে আপনার টিকিট কাউন্টার আছে, এখানে পানি পাবেন যদি পানি আপনারা না নিয়ে আসেন। তো আমরা এই ফিফির উপরের পাটটায় উঠি, যে এটা এর আগে কখনো রাস্তা ছিল না বলে ওরকমভাবে কেউ এক্সপ্লোর করেনি। তো আমরা চলুন দেখি। এই পানিটাই কিন্তু যে ফিফিতে পড়তেছে। আর এখানে পাথর, সোজা পাথর, আর পাথরগুলো খুবই পিচ্ছিল, তো একটু সাবধানে যাবেন যদি আপনারা যান। আর এই যে দেখুন পাথরের টেকটনিক প্লেটগুলো একটার পর একটা ধাপ ধাপ আছে, মনে হচ্ছে যে একটা প্লেটের পর একটা প্লেট বসানো। অবশেষে আমরা চলে আসলাম আমাদের আজকের থার্ড প্লেস, যেটা হলো ক্রাংসুরি ওয়াটারফলস। এখানে পার্কিং করতে হচ্ছে গাড়ি, তারপরে আমরা এখান থেকে দশ থেকে পনেরো মিনিট ট্রেকিং করা লাগবে, তো আপনি ক্রাংসুরি চলে যাবেন। অবশ্যই আমরা এখানে গোসল করবো, আপনারা গোসল করার জন্যই কাপড় চোপড় নিয়ে তারপরে বের হবেন। এই যে উপর পর থেকে ক্রাংসুরির রূপ দেখা যাচ্ছে, আমরা ওইদিক থেকে একটু সামনে থেকে ঘুরে তারপরে এখানে যাওয়া যাবে। এখান থেকে র্যাপিং করার অপশন আছে, যদি আপনারা চান র্যাপিং করতে পারবেন পাঁচশো রুপির বিনিময়ে।
তো আমরা অলমোস্ট চলে এসেছি। এখানে এক একজনের এন্ট্রি ফি হলো একশো রুপি করে। আর ক্রাংশুরিতে আসতে গেলে অবশ্যই আপনার লাইফ জ্যাকেট পরতে হবে, আর লাইফ জ্যাকেট নেবে আপনার দুইশো রুপি করে। আর এটা বাধ্যতামূলক, আপনি যদি ঝর্ণার পাশে নামতে চান আপনাকে লাইফ জ্যাকেট পরতেই হবে। পানিটা এত ঠান্ডা, কি বলবো আপনাকে, তখন আমি মুখ দিয়ে কথা বলতে পারছিলাম না। তো এই পানিটা আমরা একটা ঝর্ণার কাছে চলে যাচ্ছি, তো দেখি যে আমি কত দূর যেতে পারি। আর এখানে সবাই লাইফ জ্যাকেট, আর লাইফ জ্যাকেটটা খুবই কাজে দেয়। আমরা এখন ঝর্ণার নিচে আছি, নিচ দিয়ে দেখতেছি ঝর্ণাটা কেমন। আসলে দেখুন যে ক্রাংশুরির ঝর্ণার ভিতরে একটা গুহার মতো আছে, আর এর জন্য আমরা এর ভিতর থেকে আপনারা দাঁড়াইতে পারতেছি এবং ঝর্ণাটাকে উল্টাভাবে দেখতে পারতেছি। তো এটাই ছিল আমাদের ক্রাংশুরি আজকে। তো ক্রাংশুরিতে এসে আমরা এখানে দুপুরে লাঞ্চ করার জন্য বসছি। তো আমার বন্ধু এখানে ভাত খাবে আর আমি এখানে নুডলস খাবো। তো যেতে যেতে একটা ভিউ প্যালেস পেলাম, যেখানে আমরা একটু ছবি তুললাম এবং একটু কিছুক্ষণ টাইম দাঁড়ালাম, কারণ আমাদের পাঁচটা বাজে কাস্টমস অফিসে যাওয়া লাগবে। তার আগে আগে আমাদের এত প্রয়োজন নাই, পাঁচটা বাজে গেলেই চলবে। তো এর জন্য একটু সময় এখানে পার করলাম। তো এই ছিল আমার মেঘালয় তিন দিন ভ্রমণ। তো জানি না কেমন লেগেছে আপনাদের, সবাই দোয়া করবেন আর পাশে থাকবেন আমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।